এ পর্যায়ে অতিথির কথা, প্রধান অতিথির কথা নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম। শুভ অপরাহ্ন। সকাল অনেক আগে পেরিয়ে গেছে, শুভ অপরাহ্ন। আর phulkuri আসরের আজকে এই ৪৯তম বার্ষিকী উপলক্ষে যারা অতিথিবৃন্দ, বিশেষ করে সভাপতি মহোদয়, বিচারপতি জনাব আব্দুর রউফ এবং অতিথিবৃন্দ, এবং বিশেষ করে phulkuri সদস্য সদস্য, ছোট ছোট ছেলেমেয়েরা, অনেকে হয়তো আগে ছোট ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, তারা এখন phulkuriর সদস্য এবং তাদের যারা গার্জিয়ানরা এসেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আনন্দিত, আসলে বক্তৃতা করতে আসি নাই, আর আমি সাধারণত সংক্ষিপ্ত বক্তব্যই দিই সবসময়, একটু কথাবার্তা বেশি বলি না। যাই হোক, আমার ইসে হলো এখানে এসেছি, আমি অত্যন্ত আনন্দিত যে এই ধরনের একটা phulkuri আসা সমগ্র দেশে সৃজনশীল কাজ করছে। আর বিশেষ করে যেটা ফরমেটিভ স্টেজ যেটা বলি, ছাত্রদের, শিশু কিশোরদের গড়ে তোলা, সেটা সবচেয়ে বড় একটা কাজ। বাংলাদেশে কিন্তু এখন যেই আমরা স্টেজে আসছি, মানে ছোটোকাল থেকে যদি ঠিকভাবে শিক্ষা লাভ না করি, এবং সেটা পরিবারে হোক, স্কুলে হোক, কলেজে হোক, এবং বিশেষ করে জীবন থেকে শিক্ষা নেওয়া, সেগুলি ঠিকভাবে যদি না হয়, বড় হয়ে কিন্তু সে কন্ট্রিবিউশন আমরা করতে পারি না। সেটাই সবচেয়ে বড় কথা। আর মানুষ জীবন থেকে শিক্ষা নেয় বেশি, এবং জীবন শুরু হয় ফ্যামিলি থেকে, যখন একটু আগে বলেছি, ফ্যামিলি থেকে সবচেয়ে বেশি মূল্যবোধগুলি জাগ্রত হয়। প্রথমত আমি একটা দেখলাম যে আপনি নিজেকে জানো, আপনারা জানেন সক্রেটিসের একটা উক্তি আছে, নো দাই সেলফ, আগে নিজেকে জানো তারপর অন্যকে উপদেশ দাও। আমি সেজন্য আপনাদেরকে উপদেশ দিতে আসিনি, আমাকে নিজেকে জানার পরে নিজেকে উপলব্ধি করলে কিন্তু আপনি ভালো করতে পারবেন, অর্থাৎ সেটাই সবচেয়ে বড় কাজ। আর একটা জিনিস, যারা যারা তোমরা ছোটরা আছো, আমরা তো এখন বয়োবৃদ্ধ অনেকটা পার হয়ে গেছে অনেক সময়। একটা জিনিস হলো যে প্রথমত মূল্যবোধ, এবং তারপরে আরেকটা সবচেয়ে বেশি আমি মমত্ব, এমপ্যাথি, পরার্থপরতা। এখন কিন্তু আমি দেখি, আমি এখনও এই বয়সে একটু পড়াই টড়াই ইউনিভার্সিটিতে, কারো প্রতি কারো কিন্তু সহমর্মিতা কিন্তু খুবই কম। নিজেকেই সব নিয়ে, নিজেকে জানো মানে খালি নিজেকে নিয়ে না, হেডোনিস্টিক এসে না, ভোগবাদী না, নিজে চাকরি করলাম, খাইলাম দাইলাম, তারপরে চলে গেলাম, এই জিনিসটা কিন্তু অ্যাটিটিউডটা চলে আসছে। অতএব পরার্থপরতা যদি না থাকে, সহানুভূতি যেন না থাকে, এমপ্যাথি যেটা আমরা বলি না থাকলে কিন্তু নিজেও সফল, ব্যক্তিগতভাবে সফল হওয়া যাবে, কিন্তু এটা আসলে সন্তোষজনক ব্যাপার না। অতএব এটা কিন্তু আমাদের সবাই মনে রাখতে হবে। আমি সবসময় একটা কোট করি, ইংরেজি একজন কবি ছিল জন ডান, DONNE, একটু পাগলা টাইপের কবি ছিলেন, উনি কিন্তু একটা বিখ্যাত একটা উক্তি আছে তার, every man's death diminishes me because I am involved in mankind. প্রত্যেকটা মানুষের মৃত্যুই কি আমাকে বিলীন করে দেয়, কারণ আমি কিন্তু মানুষের অঙ্গ। তার মানে কেউ মারা গেল আর কিচ্ছু হলো না, আমার তো কিছু হয় না, আমি তো চিরজীবন বেঁচে থাকবো, সেটা না। প্রত্যেকের মানুষের সাথে এমপ্যাথি লাগবে, প্রত্যেককে কিন্তু হেল্প করতে হবে, তবেই কিন্তু আমরা নিজেরাভাবে ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে শুদ্ধ। আরেকটা জিনিস সবাইকে আমি বলি, there is no shortcut in life. ল্যাং মেরে এ করে সে করে উঠে যাব তা না। আমি প্রায় 40 বছর সরকারি চাকরি করেছি, রূপসেব আরও আমরা কিন্তু খুব, আমাকে অনেকে বলে যে আমি একদিনে গভর্নর হয়ে গেছি, আরে বাবা এই 30-40 বছর চাকরিটা করে হয়েছে, অনেকে তো হতে পারে না, কিন্তু শর্টকাট করে হয়তো পারবেন, টাকা পয়সা আর্ন করতে পারবেন, কিন্তু সফল জীবনের স্যাটিসফ্যাকশনটা পাবে না। এইটা কিন্তু ওকে সবচেয়ে পরিশ্রমী হতে হবে, তারপরে মানুষের প্রতি সহানুভূতি বেশি হবে। আবার কাজটা না করে বসে থাকলাম ঘুমালাম, সেটা কিন্তু হবে না, অতএব পরিশ্রম করতে হবে এবং ultimately you will be rewarded, এটা একদম ডেফিনেটলি। এবং যারা আমরা একটু মোটামুটি আমরা আমার জীবন সায়ান্নে এসে পৌঁছেছি, আমরা কিন্তু এটা উপলব্ধ করি, শর্টকাট করেই কিন্তু লাভ অনেক হয়তো পারে নাই, সেটা হলো অন্য জিনিস, কিন্তু এটা সবচেয়ে বড় জিনিস। আর আরেকটা জিনিস যেটা আমি সবচেয়ে মনে করি যে আমাদের যেটা শিশু কিশোর, আমাদের কিছু রোল মডেল, কিছু কিছু লোকজনের কিন্তু আমরা যদি অনুসরণ করি, আমাদের ইসলামে বলে সিরাতুম মুস্তাকিম, তাই না, সোজা পথ, আঁকা বাঁকা পথ না। অতএব এই রোল মডেল বলতে কিন্তু আমরা কতগুলো যদি মানুষকে চিন্তা করি, আমরা ধরি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ মানুষ, তার ব্যক্তি অনুসরণ করি। অন্য ধর্মে যেমন হিন্দু ধর্মে আছে বহু, রামকৃষ্ণ পরমহংসদেব, তার কথাবার্তা, বিবেকানন্দের কথাবার্তা। তারপরে যদি আমি খ্রিস্টান ধর্ম ধরি, জেসাস ক্রাইস্ট ছিল, সেন্ট ম্যাথু, সেন্ট জোসেফ, তাদের কথাবার্তা। বুদ্ধ ধর্মে ভগবান তথাগত বুদ্ধের কথা বলে। তারা কিন্তু সব একটা কথাই সবাইকে বলেছে যে একজন ঈশ্বর আছেন, সৃষ্টিকর্তা আছেন, কোনো ধর্ম কিন্তু না করে নাই। তারপরে মানুষ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, সেটাই তো সবচেয়ে বড় বাক্য। অতএব তোমরা যদি এইগুলো, এদের জীবনীগুলো একটু পড়ো, এখন আমি তো দেখি বেশিরভাগই ভেরি ফ্র্যাঙ্ক, আমার এক মেয়ে ইউনিভার্সিটিতে পড়া, এক ছেলে বেরিয়েছে, সারাক্ষণ খালি এটা কী জানি মোবাইল নিয়ে এসে করে, অন্যদিকে তাকাতে তো কথা বলে। অতএব এইটা দরকার হয়তো একটা এন্টারটেনমেন্ট, কিন্তু একটু নিজেরা পড়াশোনা করো, বইটাই পড়ো।
খালি ওই ইবুক আর ইসেব বই দেখে লাভ নাই, একটু হার্ড কপি বইটই পড়া উচিত, কারণ এই ভালো বইটি না পড়লে, ভালো এসে না করলে কিন্তু লাভ হবে না। যেমন আমাদের সাহিত্যে রবীন্দ্রনাথ আছে, কাজী নজরুল ইসলাম আছে, ইংরেজি সাহিত্যে টলস্টয় আছে, চার্লস ডিকেন্স আছে, এদের পড়ো, বিভিন্ন ভাষায় বিভিন্ন লোক আছে, মহৎ বহু বহু লোকজন আছে। আমার মাঝে স্কুল জীবনে বহু আগে, আমি 3-4-এ পড়ি বোধ হয়, আমাকে এক বন্ধু বললো যে একটা কোটেশন বললো একজন, আমি তুই কোত্থেকে পেয়েছিস? একটা বই আছে মৃত্যুর দুয়ারে মানবতা, একটা বই আছে কিন্তু আমরা জানি না, সব মহৎ লোকের কতগুলো কোটেশন আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে রবীন্দ্রনাথ, নজরুল, টলস্টয়, এবং সেই বই কিন্তু বলেছে মানুষের মানব ধর্মটা কী। অতএব এগুলো পড়লে কিন্তু কিছুটা তোমরা যারা ইসের আছে তারা ইসে করতে পারবে আর কি, নিজে নিজে সফলভাবে, হয়তো পার্থিবভাবে টাকা পয়সা হয়তো হবে না, কিন্তু টাকা পয়সা ছাড়াও কিন্তু মানুষের প্রাপ্তি অনেক বেশি, মানুষের কাছ থেকে সম্মান, মানুষের কাছ থেকে শ্রদ্ধা এবং নিজের পরিবারের কাছ থেকে ভালোবাসা, এটি সবচেয়ে বড় কিন্তু পাওনা, এটি সবচেয়ে বড় পাওনা। যাক, আমি আর ইসে বলবো না। আর আজকে একটা থিম দেখলাম, গ্রিন ক্লাইমেট। ক্লাইমেটকে তো আমরা বহু কথা বলি, কিন্তু আবার নিজেরাই দূষিত করি। আমি একটা এক্সাম্পল দিই, বাংলাদেশের লোকজন জলবায়ু নিয়ে বহু কথা বলতে, আমরা একবার ভুটানে গিয়েছিলাম, আমরা বেশ কয়েকজন বন্ধু। ভুটানে তোমরা যাই কিছু না, পারো থেকে যদি থিম্পুর দিকে যাই, হাইওয়ে, এই রাঙ্গামাটির মতো রাস্তা, আমরা বন্ধুবান্ধবরা কমলা খেয়ে টেয়ে খোসাগুলি বাইরে ফেলে দিচ্ছিলাম মহানন্দে। আমরা যেমন কোকের বোতল ফেলে দিই জানালা দিয়ে, গাড়ি দিয়ে। হঠাৎ করে গাড়ি বাসটা থামালো, যে আমাদের গাইড ছিল সে নেমে নেমে গিয়ে কমলার খোসাগুলো ওটা প্লাস্টিক ব্যাগে ভরে বললো যে এটা তোমরা ঠিক করো। আমি বলি, হাইওয়েতে কে দেখবে কমলার খোসা কোথায় ফেলাচ্ছি কী করে? কয়ে না, আমাদের জন্য সব জায়গায় কিন্তু আমরা পরিবেশ খুব বেশি সংরক্ষণ করি, কেউ দেখুক না দেখুক, আমরা ইভেন হাইওয়েটাও পরিষ্কার করে রাখবো। কিন্তু আমাদের মধ্যে সেই উপলব্ধি নাই। আমি তো মাঝে মাঝে এক বোতল খালি হলো পানির বোতল, একটু নির্জন জায়গাতে চট করে বাইরে ফেলে দিই, যে কেউ যেন না দেখে। আমি তো ফেলে দিলাম, এটা কিন্তু মানুষের, অন্য মানুষের ক্ষতি হতে পারে। অর্থাৎ পরিবেশ নিয়ে আমাদের আরেকটু জাগ্রত হতে হবে। আমি একটা মনে পড়লাম হঠাৎ করে, আমি ইনফ্যাক্ট কোটও করেছি, রবীন্দ্রনাথের একটা খুব বিখ্যাত কবিতা আছে প্রশ্ন। রবীন্দ্রনাথ দুই তিনটা কবিতা আছে কিন্তু প্রশ্ন নিয়ে, ভগবান তুমি দিনে যুগে যে লোক পাঠিয়েছে, প্রশ্ন কবিতা চারটা লাইন আমার একটু মনে আছে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা, যারা তোমার বিষয়েছে বায়ু, বন্ধ করেছে আলো, তাদেরকে তুমি করিয়াছ ক্ষমা, তাদেরকে বেশি ভালো। রবীন্দ্রনাথ কিন্তু এই প্রশ্নটা করেছেন বহু আগে, প্রায় 90 বছর আগে, যে তোমার বায়ু যারা বিষাক্ত করেছে, আমার বাঁশির কণ্ঠকে যে রোধ করেছে, বা আমার কণ্ঠকে যে রোধ করেছে, আমার আলোকে যে বন্ধ করেছে, বায়ুকে দূষিয়েছে, তুমি কি তাদের ক্ষমা করেছো? রবীন্দ্রনাথ বলছে না, ক্ষমা করা ঠিক না। মানে আমরা তো আর শাস্তি দিতে যাব না, ক্ষমা করতে যাব না, কিন্তু আমরা যেটা না করি সেটার জন্য আমরা সচেষ্ট হই, তবেই কিন্তু সবচেয়ে বড় কর্তব্য হবে। আমি আবার আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। 49তম, মানে প্রায় 50 বছর পার হয়ে গেল, এবং আমি মনে করি এটা একটা সামাজিক আন্দোলনের মতো, সোশ্যাল মুভমেন্টের মতো, ছোটোকাল থেকে বড় করা হয়। বাংলাদেশে এরকম আন্দোলন খুব কম। ছোটো রাখতে আমি দেখেছি মুকুল ফৌজ ছিল, সবুজ সেনা ছিল, কচিকাঁচার আসর ছিল, তাই না? কচিকাঁচার আসর আছে, সবুজ সেনা আমি দেখতে পাই না, কারণ সবুজ সেনা আমি বহু আগে আবার অনুষ্ঠান করেছি, গান বাজনা করেছি। মুকুল ফৌজ তো প্যারেড ট্যারেড করতো অনেক বেশি, আর phulkuri আসর এটা করছে। কিন্তু এটা আমার জন্য খুব সন্তোষজনক। আমি মনে করি যে যারা সভাপতি মহাশয় তার ধন্যবাদ পাওয়ার যোগ্য যে phulkuri প্রায় 50 বছর ধরে কাজগুলি করছে, এখনও কিন্তু সক্রিয় আছে। আমি আমার সবাইকে আবার ধন্যবাদ এবং আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি আপনাকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশটা আমাদের ভালো থাকুক। শুধু দেশ না, আমি man is not an island entire of itself. মানুষকে তো বিচ্ছিন্ন দ্বীপ না। আমি একা থাকবো, আশেপাশে সবাই ধ্বংস হয়ে যায়। মানুষের তো সমাজের অংশ, মানুষ মহাদেশের অংশ, মহাবিশ্বের একটা অংশ। অর্থাৎ সেই জিনিসটা কিন্তু আমাদের যেন সবসময় মনে থাকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।